বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো চিঁড়ের কালাকাদ। তার জন্য আমি চিঁড়েটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, চারবার ধুয়েছি। এখানে অল্প একটু দুধ নিয়েছি, দুধটা দিয়ে চিঁড়েটা আমি ভেজে দেবো। বেশি দুধ দেবো না, তাহলে পাক করতে সময়টা বেশি লেগে যাবে। এইটুকু দুধ আমার হয়ে যাবে। এটা আমি ঢেকে রেখে দেবো। দেখুন, চিঁড়েটা 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর নরম হয়ে গেছে। এর মধ্যে আমি দেবো অল্প একটু লবণ, লবণটা অপশনাল। এবার দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারটা দিতেই হবে। চিনিটা যার পছন্দ মতো, আমি এখানে এক বাটি একটু কম চিনি দিয়ে দিলাম, কারণ এই বাটির 2 বাটি আমি চিনি নিয়েছি। এবার দেবো 50 গ্রাম গুঁড়ো দুধ। এটা আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখুন, চিনিটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। একটা থালা নিয়েছি, থালায় অল্প ঘি নিয়েছি, যে থালার গায়ে আমি লাগিয়ে দেবো খুব ভালো করে। এবার আমি কড়ার গায়ে খুব ভালো করে ঘি লাগিয়ে দিচ্ছি, যাতে আগুনে বসালে গায়ে না লেগে যায়। ঘি লাগানো হয়ে গেছে। এর কড়াইয়ের মধ্যে আমি চিড়ের মাখাটা দিয়ে দেবো। এবার আমি গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি এটা একইভাবে নাড়তে থাকবো যাতে না নিচে পুড়ে যায়। দেখুন, কড়া থেকে খুব সহজে ছেড়ে আসছে বা এক জায়গায় হয়ে যাচ্ছে, মানে এটা আমার পাকটা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, এটা আমার হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব, নিয়ে সেট করতে দেবো। আমি থালার মধ্যে ঢেলে দিয়েছি। এটা আমি খুব সুন্দর করে সেট করতে দেবো। দেখুন, এটা আমার সেট করা হয়ে গেছে। আমি ঠান্ডা হয়ে গেলে কেটে দেখাবো। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, আমি পিস করে নিয়েছি। আপনারা উপরে চাইলে পেস্তা বাদাম বা কাজু বাদাম গ্রেট করে দিতেও পারবে না। আমি এখন এখানে কিছুই দিইনি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা তুলে দেখাবো যে কেমন দেখতে হয়েছে। দেখুন, দেখে বোঝার উপায় নেই।